আলহামদুলিল্লাহ আমরা দুজন সুন্দর করে নামাজটা পড়তে পারছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা। এখন আমি যাব আমাদের গ্রামে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ যাওয়া একটাই কারণ, আমার প্রিয়তমা একটা মানত করছে আর আমার মাই করছে, তার জন্য যাওয়া হচ্ছে।
A few moments later.
তারপর আমি এয়ারপোর্ট আসলাম। এয়ারপোর্টে এসে টিকিট কাটলাম। টিকিট কেটে বাসে বসে আছি। ওই যে কাউন্টার, ওইটা ওই যে কাউন্টার, ওইখান থেকে আমি টিকিট কাটলাম। আর এটা অনন্য বাস, এই বাস দিয়ে আমাদের গ্রামে যাব। তারপরে কিছুক্ষণ পর আমাদের বাস গন্তব্য স্থানে যাবে, মানে কিশোরগঞ্জ। সো বাকিটা কিশোরগঞ্জ দেখাবো ভিডিওতে।
A few moments later.
দীর্ঘ আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পর এসে বললাম কিশোরগঞ্জ পাগলা মসজিদ। দেখতেই পারতেছেন এই যে পাগলা মসজিদ। তারপরে চারটা কোরআন শরীফ কিনলাম। এই কোরআন শরীফগুলা মানতের জন্য কিনা হয়েছে। তারপরে চারটা কোরআন শরীফ ওই যে দিয়ে দিল। এখন আসতেছে আমার দিকে, এসে বলবে নামাজে যাবে। তারপর বললাম তুমিও নামাজে যাও, আমিও নামাজে যাই।
A few moments later.
আলহামদুলিল্লাহ আমরা দুজন সুন্দর করে নামাজটা পড়তে পারছি। এখন আমরা গ্রামের দিকে যাব বাসায়। আর আমি কিন্তু ঢাকার থেকে এসে আগে পাগলা মসজিদে গেছি, কারণ আমাদের একটা মানত ছিল, সেই মানতটা আগে আমরা আদায় করছি। তারপরে চারটা কোরআন শরীফ কিনে দিলাম, আমরা নামাজ পড়ছি। নামাজের শেষে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। যারাই মানত করবেন আমাদের কিশোরগঞ্জে এসে মানত করবেন, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবে। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।